আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনাদের স্বাগতম জানাচ্ছি মাইনক্রাফটের নতুন একটি ওয়ার্ল্ডে, নতুন একটি গেমে, নতুন একটি দিনে। আজকে আমার ছোট ভাই অব্রিয়ান, আমার ছোট মামার ছেলে, তার সাথে খেলবো মাইনক্রাফট। তবে তার মোবাইল নেই, তাই আমি ময়লা টয়লা থেকে একটা মোবাইল পাইছি। আমার অনেক আগের মোবাইল ছিল, তাকে দিছি। সেই মোবাইলে মাইনক্রাফট ডাউনলোড করছি, মাইনক্রাফটে ঢুকছি, ঢুকা যায় না, মাইনক্রাফটে ঢুকা যায় না, ঢুকি বাইর করে দেয়, ঢুকি বাইর করে দেয়, র্যাম কম মোবাইলে।
তো গাইস দেখেন আমার নাম্বার কি একটা ফালতু মোবাইল দিয়েছে। আসলে আমার মাম্মির একটা ফোন রয়েছে, আমার মাম্মি এখন মোবাইল দিচ্ছে, তাই আমার মাম্মি এখন মোবাইল দেবে না। তাই রাফিন ভাইয়া একটা মোবাইল ছিল, দুইটা মোবাইল, একটা হলো সোনি আর একটা নাম জানি না আমি কি। তো
তোমাকে আমি এত ঘটনা বিবরণ দিতে বলি না, আমার ভিডিও শেষ হয়ে যাইতেছে এখানে তোমার ঘটনা বিবরণ দিতে দিতে। আমি এখন মাইনক্রাফটে স্টোন মাইনিংয়ে ঢুকে গেছি, আয়রনও পেয়ে গেছি, কিন্তু এখানে কেমন জানি একটা সাদা সাদা ধোঁয়া বের হইলো, মনে হইলো কোনো ইনফ্লুয়েন্সড ওই যে স্টোন বলে না, ওগুলো আছে, ওগুলোর কারণে আমাকে ওটার মধ্যে থাকে একটা পোকা, ওই পোকা আমাকে কামড় দিতে পারে। ও আপনারা কিন্তু ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আপনারা like, subscribe, share and comment করে যাবেন আপনাদের ভিডিওটা কেমন কেমন লেগেছে।
এত কিছু বলতে হবে না, এগুলো বলতে বলতে আমি এন্ডারে গিয়ে ড্রাগন মেরে দিয়ে আসবো। আমি অনেকগুলো ডায়মন্ড পেয়ে গেছি এবং কাই জয়েন the game. কাই আর কেউ না, অব্রিয়ানি হচ্ছে কাই।
ধুর, তোমার পাগল ছাগলের মোবাইলটা রাখো তো, হ্যাঁ মোবাইল খালি হ্যাং করে।
হঠাৎ করে দেখলাম এখানে আমার কাছে এতগুলো ডায়মন্ড এসে পড়েছে। ওয়াও! মাইনিং কমপ্লিট করে অব্রিয়ানকে গেমের মধ্যে ঢুকানোর জন্য সাহায্য করতে করতে দেখি কি রাত হয়ে গিয়েছে। এখন আমাকে ডায়মন্ডের জিনিসপত্র বানাতে হবে, তা না হলে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আসতে পারে মবস এবং আমাকে মেরে ফেলতে পারে। এদের সাথে ফাইট করতে করতে আমার এই অবস্থা হয়। যেটাই হোক, অনেক হয়েছে মজা। এরপরের ভিডিওতে আমরা বানাবো একটি বাসা আমার জন্য। আর এবার জম্বিদের কাছ থেকে মরতে মরতে সকাল হয়ে গিয়েছে, আপনারা দেখতে পারছেন। আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.